দেখেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আর একজন রাষ্ট্রপতি, খলিফা, গভর্নর পৃথিবীতে আর আসবো না। ওনার ছেলের নাম আছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ আর ইমাম হাসান আর হুসাইন দুই ভাই এক মাদ্রাসায় পড়াশোনা করত। আলহামদুলিল্লাহ কোন মসজিদে নববীতে এক মাদ্রাসায় পড়াশোনা করত। একদিন ইমাম হুসাইন লিখতেছে, লিখতে লিখতে হঠাৎ করে কলমটা পড়ে গেছে তলে। তলে পড়ে গেলে ইমাম হুসাইন আব্দুল্লাহরে বলছে, তখন ওমর ফারুক মদিনার রাষ্ট্রপতি, সুবহানাল্লাহ কন, যে উমরের ভয়ে বাঘে ছাগল ধরতো না, যে উমরের এক দিনের এক ধাক্কায় কিয়ামত পর্যন্ত আর কোনোদিন মদিনা মক্কায় ভূমিকম্প হবে না, এটা সেই ওমরের ছেলের কথা বলতেছি, তার নাম আব্দুল্লাহ।
সুবহানাল্লাহ।
হুসাইন বলছে, আব্দুল্লাহ আমার কলম পড়ে গেছে, তুইলা দাও। বলছে, আমি তোমার কলম তুলমু কে? ছোট ছোট ছাত্র পোলাফান তো, তোমার কলম আমি তুলমু কে? কে তুলবা না, তোমরা তো গোলামের বংশ। এটা গাইল দিছে। কি কইছে? তোমরা তো গোলামের বংশ। আব্দুল্লাহ রাগ উঠছে, আমার বাবা রাষ্ট্রপতি, মদিনার প্রেসিডেন্ট আমাকে গোলামের বংশ কইল। দৌড়ায় বাড়ির যায় কইছে, আব্বা আমি আর মাদ্রাসায় যাবো না। বলে কেন? বলে ইমাম হুসাইন, তখন তো ইমাম হয় নাই, কইছে হুসাইন আমাকে গালি দিছে। কি গালি দিছে? বলে তুমিও বলে গোলাম, আমিও গোলাম, আমরা বলে গোলামের বংশ। তাই নাকি? বলে হ। আগামী শুক্রবারে খুতবার আগে আগে হযরত ওমর ফারুক দাঁড়ায় গেছে। ইমাম হুসাইন কোথায়? বলে জি লাব্বাইক। বলে আপনি বলে আমাকে এবং আমার ছেলেকে গোলাম বলে গালি দিছেন। ইমাম হুসাইন বলছে হ্যাঁ, কেন দিব না? তখন ওমর ফারুক বলছে কেন দিবেন? বলে কেন দিব না, আপনি কি আমার নানার গোলাম আছিলেন না? সুবহানাল্লাহ। তখন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চোখ থেকে পানি পড়েছে, টপ টপ করে পানি পড়ছে। আর বলছে, ইমাম হুসাইন, আমি যে আপনার নানার গোলাম আছিলাম, এই কথাটা আপনি কাগজে কলমে লিখে দেন। কাগজে কলমে লিখে দেওয়া হয়েছে। আমি শর্ট করে কইতেছি, রাত বেশি হয়ে গেছে। এটা কাগজটা হযরত ওমর ফারুক হাতে নিয়ে প্রথম কাগজের মধ্যে চুমা খাইছে, মাথায় নিচে, মুখের মধ্যে, চেহারার মধ্যে ঘষছে, আর সমস্ত মসজিদে নববীর সব সাহাবাদেরকে বলছে যে হে রাসূলুল্লাহর সাহাবারা, আমি যেদিন মারা যাব আমি ওমরের কফনের কাপড়ের ভিতরে এই কাগজের টুকরাটা তোমরা দিয়ে দিও। ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াওমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজার। যেদিন কিয়ামত কায়েম হবে, হিসাব নিকাশ শুরু হবে, ফেরেশতারা আমার কবরে আসবে, আমাকে বলবে মার রাব্বুকা মান নবিয়ুকা মান দীনুকা, আমি কিচ্ছু বলবো না, কাগজটা দেখাবো। সুবহানাল্লাহ। ফেরেশতারা বুঝবে না, ফেরেশতারা আল্লাহকে দেখাবে, আল্লাহ ওমরের কবরে গেছিলাম, কোনো উত্তর দেয় নাই, কাগজ দেখাইছে।
আল্লাহ রাসূলকে ডাকবেন, রাসূল ওমর যে তোমার গোলাম কাগজ দেখাইছে এটা কি সত্য? ও সাহাবারা শুনো, ওই দিন যদি আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রাসূলের গোলাম বলে মাইনে নেয়, গ্রহণ করে, অ্যাকসেপ্ট করে, আমি ওমর আমার সদ্য পুস্তান বিনা হিসাবে জান্নাতে যাব। তো বুজুর্গ দোস্ত, আমরা যারা দিনের খেদমত করি, আপনারাও খেদমত করেন, খালি আমরা আলিমরা করি না, অনেক জেনারেল শিক্ষিত মানুষ দিনের খেদমত করে, দিনকে মনে প্রাণে ভালোবাসে, দিনের নুসরত করে। তারা রাত্রেও ফোন করে জিজ্ঞাসা করে, মাদ্রাসায় কি কোনো অসুবিধা আছে, চাউল লাগবো নাকি, ডাইল লাগবো নাকি? আপনারা খুশি হবেন, এখন দুইশোর উপরে ছাত্র আছে, ডেইলি এক কুইন্টাল চাল লাগে। আল্লাহ চালাইতেছে, এইভাবে আল্লাহ চালাবো। এখানে যে আল্লাহর রহমত আছে, আল্লাহর বরকত আছে, আল্লাহর মুদদ আছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ চালায়, আল্লাহ সুন্দর চালায়, আল্লাহ আরও চালাবে। যতদিন পর্যন্ত আপনাদের রহমতের নজর থাকবো, আপনাদের দৃষ্টি থাকবো, আল্লাহ আরও ভালো চালাবো। তো সর্বশেষ বর্তমানে একটা অভাবের কথা আমি বলি, সেটা হইল মাদ্রাসা বড় হয়ে গেছে, বহুত পোলাফান পরীক্ষা টরীক্ষা। এখন বর্তমানে আমাদের মাদ্রাসায় এই পরীক্ষার টাইম এলে আমরা একটা অসুবিধায় পড়ি কি, যে কোশ্চেন টুশ্চেনটা ছাপানোর জন্যে আমরা একটু মানে এদিকে নাই আরবি ইউ পাওয়া যায় না, বহুত দূর দারাজ যাওয়া লাগে। তো এই ধরনের একটা মিশিংয়ের এখন একটা প্রয়োজন, মোটামুটি ধরেন চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা লাগে। এটা আপনাদেরকে আমি শুনাইতেছি, শুধু আপনারা দোয়া করবেন যাতে রমজান মাসে এটা আল্লাহ পুরা করে দেয়, নাকি গো ইনশাল্লাহ। ইতিমধ্যে এই মেশিনটা কেনার জন্য, ডিটিপি করার জন্য যে মেশিনের দরকার, আমাদের আলহাস আবুল হোসেন বিএসসি সাহেব উনি হজে যাবেন, ইতিমধ্যে দুই কিস্তি টাকা জমাও করছেন। এই মেশিন বাবদ উনি ইতিমধ্যে পাঁচ হাজার টাকা দিচ্ছেন। আল্লাহ ওনার হজকে কবুল করুক, আমরা বলি আমিন। তো ইনশাল্লাহ বাকি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের কাছে নেক দোয়া চাই, আপনারা দোয়া করবেন। আগে পরে যেভাবে আপনারা নুসরত করে আসছেন ওইভাবে আপনারা নুসরত করবেন। সর্বশেষ আমরা ওই ব্যক্তির শুকুরগুজার হই যিনি আজকে কবরে শুয়ে আছেন, এই মাটির মালিক উনি ছিলেন আলহাজ মরহুম আব্দুল গনি মুন্সি সাহেব। ওনার কবরটাকে আল্লাহ মুনাওয়ার করে দিক, ওনার কবরটাকে আল্লাহ নূরে নূরাকিত করে দিক। তো ইনশাল্লাহ আমি আর লম্বা করি না, ভুল বেয়াদবি হলে ক্ষমা করবেন। আর আমি আশা রাখবো যে আগন্ত রমজান মাসের ভিতরে আমরা এই মেশিনটা কিনবো। আপনারা যে যখন যেভাবে যখন সময় পান, সুযোগ পান, একটু আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ সকলকে তৌফিক দান করুক। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।